এই মুহূর্তে আবহাওয়ার সবচাইতে বড় খবর, গভীর নিম্নচাপ। রবিবার পর্যন্ত কোন কোন জেলায় কেমন বৃষ্টি হবে বিস্তারিত আপডেট জানাবো আমাদের এই News Studio চ্যানেলের মাধ্যমে। বিস্তারিত খবর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো চলুন জেনে নেওয়া যাক আবহাওয়ার বিশেষ বিশেষ খবর। সকাল থেকেই মুখ ভার কলকাতার আকাশের, সঙ্গে টিপটিপ বৃষ্টি চলছে। যে কোনো সময় শুরু হয়ে যেতে পারে ঝমঝমিয়ে বৃষ্টি। হাওয়া অফিস বলছে আগামী দুই দিন ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে দক্ষিণবঙ্গের সাতটি জেলায় ও উত্তরবঙ্গের পাঁচটি জেলায়। সেই সঙ্গেই প্রায় সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, উত্তর পশ্চিমবঙ্গের তৈরি হতে পারে নিম্নচাপ, এর প্রভাব পড়বে বাংলাতেও। নিম্নচাপের বৃষ্টি কতদিন চলবে চলুন জেনে নেওয়া যাক সেই পূর্বাভাস। সকাল থেকেই মুখভার কলকাতার, সঙ্গে টিপটিপ বৃষ্টি চলছে। নিম্নচাপের জেরে বৃষ্টি। আবহাওয়ার রিপোর্ট বলছে বঙ্গোপসাগরে ঘনীভূত হচ্ছে নিম্নচাপ। উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে জন্ম হয়েছে ঘূর্ণাবর্তের, তা থেকে আজই নিম্নচাপ সৃষ্টির পূর্বাভাস রয়েছে। সেই নিম্নচাপ আরও শক্তি বাড়তে পারে। উত্তর থেকে দক্ষিণবঙ্গ প্রায় সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে কয়েকটি জেলায় অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। দক্ষিণবঙ্গের সাত জেলায় ও উত্তরবঙ্গের পাঁচটি জেলায় অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আগামী দুই দিন ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে কলকাতা ও হাওড়ায়। নিচু এলাকায় জলমগ্ন হওয়ার আশঙ্কা থাকছে। পাহাড়ি এলাকায় ধস নামতে পারে বলে আশঙ্কা করছেন আবহাওয়াবিদরা। কোন জেলায় কী পরিস্থিতি রয়েছে তো চলুন জেনে নেওয়া যাক। আগামীকাল থেকেই ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে উপকূলীয় জেলাগুলিতে। বুধবার থেকে শুরু করে আগামী শুক্রবার পর্যন্ত দুই চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুরে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই জেলাগুলি ছাড়াও দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে নিম্নচাপের জেরে। আর এই নিম্নচাপের হাত ধরেই বঙ্গে এবার সময়ের আগেই ঢুকে পড়তে পারে বর্ষাকাল। উত্তরবঙ্গের একাধিক জেলায় আজ বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোনো কোনো জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার দক্ষিণবঙ্গের প্রতিটি জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। প্রতিটি জেলার একটি বা দুটি অংশে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে বলে জানাই। ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিমি বেগে ঝড় উঠবে। বুধবারেও দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে শুধু সেটাই নয়, সেদিন চার জেলায় উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর ও পশ্চিম মেদিনীপুরে দুটি একটি জায়গায় ভারী বৃষ্টি হতে পারে। বৃহস্পতিবার আবার দক্ষিণবঙ্গের দশটি জেলায় উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, কলকাতা, হাওড়া, হুগলি, বাঁকুড়া ও পশ্চিম বর্ধমানে একটি দুটি অংশে ভারী বৃষ্টি হতে পারে। আর বাকি জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। অবশ্য সব জেলায় ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিমি বেগে ঝড় উঠবে বলে এমনটাই আশঙ্কা। সেজন্য প্রতিটি জেলায় জারি করা হয়েছে হলুদ সতর্কতা। শুক্রবার পূর্ব বর্ধমান, মেদিনীপুর এবং হুগলির একটি দুটি অংশে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে বলে জানায়। এই জেলাগুলিতে কমলা সতর্কতা জারি করা হয়েছে। দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে সেদিন ভারী বৃষ্টি হবে, তাই সেখানে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। শনিবার দুইটি অংশে ভারী বৃষ্টি হবে। আর এই দুই জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, নদিয়া একটি দুটি অংশে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। উত্তরবঙ্গের কি পরিস্থিতি রয়েছে আমরা এবার জেনে নেব। আজ উত্তরবঙ্গের তিন জেলা মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুরে একটি বা দুটি অংশে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এই তিনটি জেলায় ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিমি বেগে ঝোড়ো হাওয়া হবে। বাকি পাঁচটি জেলায় দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার এবং আলিপুরদুয়ারে একটি দুটি অংশে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে বৃহস্পতিবার উত্তর দিনাজপুর, কোচবিহার এবং শুক্রবার দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পংয়ে একটি দুটি অংশে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। আর ওই জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। মৎস্যজীবীদের জন্য সতর্কতা করা হয়েছে, নিম্নচাপ তৈরি হলে সমুদ্র উত্তাল হবে, প্রবল দুর্যোগের আশঙ্কা রয়েছে। সেই কারণেই আগাম সতর্কতা হিসাবে মৎস্যজীবীদের গভীর সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। বর্ষা ঢুকছে কবে? এবছরের সময়ের আগে দেশের একাধিক রাজ্যের বর্ষা ঢুকবে। কেবল কেরল, মহারাষ্ট্র ইতিমধ্যে বর্ষা ঢুকে পড়েছে। নিম্নচাপের জেরে বাংলাতেও বর্ষার আগমন একটু আগেই হতে পারে বলে জানাচ্ছে আবহাওয়াবিদরা। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। পরবর্তী আবহাওয়ার বিশেষ বিশেষ আপডেটগুলি জানার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং বন্ধুদের কাছে হোয়াটসঅ্যাপ, ফেসবুকের মাধ্যমে ভিডিওটি শেয়ার করে দিন।